সত্য কথা বলায় কথাকে চড় মারতে চাইলো চিত্রা। হ্যাঁ বন্ধুরা, কথা এপিসোডের আজকের পর্বে আমরা ঠিক এরকমটাই দেখতে পারবো। কথা ঘরে বসে ভাবতে থাকে যে চিত্রা আশ্রমে যার সঙ্গে কথা বলছিল তার হাতেও একটা জরুন ছিল, আর এই লোকটার হাতেও তো একটা জরুন রয়েছে। এরপর অগ্নি ঘরের ভিতরে আসে আর কথাকে দেখে অনেক হাসতে থাকে আর ভাবতে থাকে কথা বা দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমিয়ে পড়লো না তো। কিন্তু কথা মনে মনে ভাবতে থাকে যে আমি যদি ওদের উপর অ্যাকশন নিতে চাই তাহলে আমাকে আরো ভালো প্রমাণ জোগাড় করতে হবে। অন্যদিকে চিত্রা লেখাকে কথা শোনায় যে সে তার বাপের বাড়িতে আছে, তারপরেও সে একটা টাকাও খরচ করে না। চিত্রা আরো বলে যে তোমার তো মেয়ে জামাইও এখন এখানে থাকে। তখন কথা এসে প্রতিবাদ করতে থাকে আর বলতে থাকে যে তারা কিন্তু বাড়ি ভাড়া দিয়েই এখানে থাকে। হঠাৎ করে কথা চিত্রা শাড়ি দেখতে পায় আর বলতে থাকে তুমি কি কফির দোকানে গিয়েছিলে? এই কথা শোনার সঙ্গে সঙ্গে চিত্রা অনেক রেগে যায় আর কথাকে থাপ্পড় মারতে যাচ্ছিল, তখনই সেখানে অগ্নি চলে আসে আর চিত্রার হাতটা ধরে ফেলে। এরপর চিত্রা আরো রেগে যায় আর চিল্লামিল্লি করতে থাকে আর অগ্নিকে বলতে থাকে তুই আমাকে ছেড়ে দে, আজকে আমি ওকে একটা চর মেরেই ছাড়বো। দর্শক, বর্তমানে আমাদের চ্যানেলটি ডাউনে রয়েছে, তাই দয়া করে আপনারা সবাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।